একটা চরম সত্য কথা হলো, নিজেকে নিজের মতো করে কেউ কিন্তু ভালোবাসবে না। সুতরাং অন্যে ভালোবাসলো কি বাসলো না সেটা ভেবে মন খারাপ করে কী লাভ বলেন? মন না খারাপ করে নিজেকে নিজেই ভালোবাসুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor-এ। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকালে ভর্তা, তারপর ডাল, তারপর ডিম ভুনা করেছি, সেটা দিয়ে ভাত খাবো। আজকে সকালে আর রুটি করব না। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, তাই রান্নার প্রিপারেশনে চলে গেলাম। আজ রান্না করব মুরগির গোশ ভুনা করব। ননদের মেয়ে আসছে, তাই ওকে নিয়ে একটু বেরোবো। বেরোবো বলতে বিকেলবেলা আমরা চারজনে ঘুরতে বেরোবো, মানে ছেলে মেয়ে আমি আর আমার ননদের মেয়েটা। অনেকদিন পর আমাদের বাসায় আসছে, তাই একটু চিন্তা করলাম ঘুরতে বের হই। ওরও ভালো লাগবে, আমার ছেলে মেয়েদেরও ভালো লাগবে, আর আমারও ভালো লাগবে। ঘুরতে তো ভালোই লাগে, কিন্তু ঘোরা তেমন হয় না এখন আর, যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা আসছে তাই আর বেশি ঘুরতে যাওয়া হয় না। বেশি বলতে এমনিতেও আমরা তেমন ঘুরতে যাই না, এই বরিশালের ভিতরেই, অর্থাৎ আমি যে শহরে থাকি সেই শহরে। তো গোশটা আগে সব মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা একটু ভেজে তারপর বসিয়ে দিয়েছি। এভাবে গোশ রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, এটা আমার মায়ের কাছে শেখা আমার। আর মসুরের ডাল পাতলা করে রান্না করবো ধনে পাতা দিয়ে, খেতে কিন্তু শীতের সময় এই ডালটা অনেক ভালো লাগে। অনেকেই শীতে ডাল পছন্দ করেন না, কিন্তু আমার কাছে ধনে পাতা দিয়ে ডালটা খুবই পছন্দ। আর একটুখানি লাল শাক ভাজি করে নিয়েছি। আর আমার গোশটা ভুনা প্রায় হয়েই গিয়েছে। আমার গোশ রান্না প্রায় শেষ, তা অন্য চুলায় আবার একটু পোলাও বসিয়ে দিয়েছি। চুলায় রাইস কুকার কেন, আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, তাই রাইস কুকারের পাত্রেই এই রান্নাটা বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি। আর আমরা আস্তে আস্তে টুকটুক করে যে এসেই পড়েছি মুক্তিযোদ্ধা পার্কে। আর যেখানে আসলে নদী দেখা যায়, নদী মানেই তো খুব ভালো লাগার একটা জায়গা। আর এখানের এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আর গাছগুলো বেশ সুন্দর লাগছে। আর আমরা চারজনে ভালোই আজকে ঘোরাঘুরি করলাম। এই যে পার্কের ভিতরে ঘুরছি, কিন্তু এখানে সব জায়গা প্রায় বন্ধ হয়ে আসছে, নদী দেখা যায় না। সব জায়গা থেকে মেরিনদের জাহাজ আছে, আর অনেকটা দূরে গিয়ে বসলে এভাবে দেখা যায়। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখন তেমন গরম নেই, তাই বসতে খুব ভালো লাগছিল। আমার ছেলে আবার একটু সময় বসলেই তার ভালো লাগে না, সে বাসায় আসবে কিংবা অন্য কোথাও যাবে বারবার বলতেছিল, কিন্তু আমার এখানেই বসে থাকতে ভালো লাগছে, কারণ নদী আমার খুব পছন্দের। তো কিছুক্ষণ বসার পরে সেখান থেকে বেরিয়ে আসলাম। আসার পরে তারা হাওয়াই মিঠাই কিনলো, সেটা হাতে নিয়েই যে আমার ছেলে হাঁটতেছে। আমরা সেখান থেকে বেলস পার্কে যাব।
তাই এখান থেকে হেঁটেই গেলাম। এসে তারপরে এই যে মাটির এখানে অনেক কিছুর দোকান নিয়ে বসে, মনে হচ্ছে যেন প্রতিদিন মেলা। আর এই দোকানগুলো প্রতিদিনই বসে। আর মাটির জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগছে। তারপর কাঠের জিনিস, অনেক জিনিসপত্র নিয়ে ওনারা বসে। আবার জিনিসগুলো খুবই সুন্দর, ইচ্ছে করে সবগুলো কিনে নিয়ে আসি। তারপর আমার এই ননদের মেয়েটাও কিছু কিনলো। এই যে আমার ছেলে হাতে নিয়ে ঘুরছে, সেটা তাকেও একটা গিফট করেছে, সে তো খুব খুশি। এই ফুলের গাছটা আমার খুব পছন্দ হয়েছে। ছোট্ট একটা নার্সারি, আর ফুলের গাছটার দাম নাকি 10,000 টাকা। এই যে সব কিছুর ফাঁকে আবার ভাজাভুজি যার যা পছন্দ টুকটাক খেয়ে তারপর মাঠের ভিতর কিছুক্ষণ বসেছিলাম। মোটামুটি ভালোই রাত হয়েছিল, তারপর বাসায় চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।